ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল বক্রতা আরম্ভ করছে সাত বারো দু হাজার চব্বিশ তারিখে, বক্রতার মধ্যে পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে। তাই কোন কোন রাশিগুলো শুভ এবং অশুভ প্রভাব পড়তে চলেছে সেটি নিয়েই আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল বক্রী অবস্থায় আশি দিন অর্থাৎ দু মাস কুড়ি দিন বক্রতার মধ্যে থাকে। বক্রী হবার ঠিক বা বক্রতা হওয়ার ঠিক আগে এবং পরে তিন দিন কিন্তু স্থির থাকে। মঙ্গল বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে এবং চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পুনর্বসু নক্ষত্রে গমন করবে এবং একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মঙ্গল কর্কট রাশি থেকে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে অবস্থান করবে। এরপরেই আমি ছকের মাধ্যমে আপনাদের ফলাদেশটা করার জন্য বা কোন রাশিগুলি শুভ এবং অশুভ ফল পেতে চলেছেন সেগুলো নিয়ে আলোচনা করছি। মঙ্গল বর্তমানে কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে বক্রতার মধ্যে থাকছে, কিন্তু মঙ্গল কিন্তু ন্যাচারাল কিন্তু অশুভকারক গ্রহ। অশুভ গ্রহ গোচরকালে বক্রী হয়ে শুভভাবে যদি সঞ্চার করে তাহলে কিন্তু নিরপেক্ষ ফল কিন্তু প্রদান করে থাকে এবং অশুভ গ্রহ যদি অশুভভাবে সঞ্চার করলে তাহলে অশুভ প্রভাব কিন্তু বৃদ্ধি ঘটবে। ঠিক তার দশাকালের সূচনা থেকে একদম দশার শেষের দিকে কিছুটা হলেও হ্রাস পেতে থাকে। গোচরকালে লগ্নপতি বা ষষ্ঠপতি যদি গ্রহ বক্রী হলে স্বাস্থ্যহানি, দেহ দুর্বল প্রকাশ কিন্তু পাবেই। সেই কারণে যাদের যাদের ক্ষেত্রে লগ্নপতি এবং রাস ষষ্ঠপতি হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে স্বাস্থ্য বিষয়ে এই কটা দিন একটু সতর্কতা অবলম্বন করলে আপনাদের পক্ষে ভালো। অশুভ গ্রহ বক্রী হয়ে যদি তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, একাদশ এবং দ্বাদশ ভাবের উপরে কিন্তু অশুভ প্রভাব কিন্তু ফেলে থাকে। কারণ তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ভাব আপনার উপচয় স্থানে উপচয় স্থানে যখন গমন করে শুভ রেজাল্ট কিন্তু আনে, কিন্তু যখনই বক্রতা আরম্ভ করবে ঠিক এর অপোজিট ফলটা চলে আসে। এবং জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের উপরে কিন্তু অশুভ প্রভাব বা অশুভ ভাব বলে গণ্য করা হয়। সেই কারণে তিন, ছয়, আট, এগারো দ্বাদশ ভাবে যাদের যাদের রাশি হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব কিন্তু আপনারা কিন্তু পেতে বাধ্য। এবং যদি আপনাদের জন্মছকে যদি শুভ থাকলে তাহলে কিন্তু কিছুটা হলেও হ্রাস আপনারা পেতে পারেন। এবং সবথেকে বিশেষ করে আপনাদের জন্মছকটাকে একটুখানি দেখে নেবেন, যদি মঙ্গল অশুভ থাকলে তাহলে অশুভ প্রভাব পাবেন, শুভ থাকলে শুভ প্রভাব কিন্তু পেতে বাধ্য। যখনই মঙ্গল সাধারণত ভূ সম্পত্তি, জায়গা জমির কারক গ্রহ, সেই কারণে এই সময়টা এই আশি দিনের মধ্যে যখন ভূ সম্পত্তি বিক্রি বা ক্রয়, জায়গা জমি ক্রয় বা বিক্রির সময় আপনারা কিন্তু চটজলদি কিন্তু ডিসিশন কিন্তু না নিলেই আপনাদের ক্ষেত্রে ভালো। তাছাড়া আইন সংক্রান্ত বা মামলা মকদ্দমায় যদি এই সময় আপনাদের যদি ডেট পড়ে থাকে, ডেটটা যদি একটু ট্রান্সফার করতে পারেন বা ডেটটা নেওয়ার চেষ্টা করবেন তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো। যদি অশুভ থাকলে কিন্তু আপনাদের পরাজয়ের শিকার হতেই হবে। তারপরে বিশেষ করে নানাবিধ দিক দিয়ে নানান ঝঞ্ঝট ঝামেলা, মঙ্গল এমনিতে ঝঞ্ঝট ঝামেলার কারক গ্রহ, দুর্ঘটনা এবং কনিক রোগে যারা বয়স্ক লোক রয়েছে, কনিক রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু রোগটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। এবং সবথেকে মেয়েদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিন্তু একটা অশান্তি এনে দেয়। তাছাড়া বিবাহ বিলম্ব কিন্তু করায়। এরপরে আমি চলে আসছি, দেখুন ছকে মঙ্গল ঠিক কর্কট রাশিতেই অবস্থান করছে। এই আমি বলে গেলাম তৃতীয়, ষষ্ঠ, অষ্টম এবং একাদশ এবং দ্বাদশভাবে যে রাশিগুলো পড়েছে তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব কীরকমভাবে পড়, যদি শুভ থাকলে কিছুটা হলেও শুভ প্রভাব পারবেন। যেমন দেখুন তৃতীয় ভাব অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে তৃতীয়তে মঙ্গল রয়েছে, এদের ক্ষেত্রেও সমস্যা দিতে পারে। বৃহস্পতি এখানে যত করলেও থাকলেও যখন মঙ্গল, এরা জীবকারক গ্রহ, দুজনই জীবকারক গ্রহ সৃষ্টি জ্ঞাপকের মধ্যে পড়ে, কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল, এই যে মঙ্গলের দৃষ্টিতে পড়ছে না, এখানে কিন্তু মঙ্গলের আবার যে ভাবগুলো পাচ্ছে এদের সাপেক্ষে এখানে যখন কর্মভাবে বেশ রাশি সাপেক্ষে কর্মভাবে শনির উপরে মঙ্গলের দৃষ্টিটা পড়বে, শনির উপরে, তাহলে কর্মের জায়গা বা এখানে ভাগ্য বা পিতার জায়গা, সেইগুলো জায়গাগুলোতে যতটা আবার এখানে দ্বাদশ ভাব পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব পাচ্ছে সন্তানের জায়গা, এইগুলো মঙ্গলের দ্বারা এই ভাবগুলো হয়তো আপনাদের দিক দিয়ে ডিস্টার্ব দিতে পারে। এই এই জিনিসগুলোতে যেমন পঞ্চম ভাব হচ্ছে সন্তান সন্ততি, কর্মভাব, ভাগ্যভাব এবং পিতৃ জায়গা, এখানে এখানে হচ্ছে আপনাদের দ্বাদশভাবে বৃশ্চিক রাশিরই মানে এখানে এর অধিপতি গ্রহ, এটার দিক দিয়ে আপনাদের তৃতীয় ভাব থেকে এটা প্রবলেম দিতে পারে। সেই কারণে যতটা পারবেন আপনারা এইসব বিষয়গুলোতে একটু সতর্কতা অবলম্বন এই কটা দিন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। তারপরে সবথেকে বিশেষ করে ষষ্ঠ ভাব, ষষ্ঠ মানে ষষ্ঠভাবে বসে আছে কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গলটা, তো মঙ্গল এখানে বক্রতা আরম্ভ করছে। এমনিতেই ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি গিয়ে মানে রাশিভাবের উপরে পড়ছে, রাশিপতির উপরে পড়ছে, তার সঙ্গে সঙ্গে তার দ্বাদশ ভাবের উপরে পড়ছে। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বয়স্ক ক্রনিক রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে। সেই কারণে আপনারা ঠিক এটা কিন্তু আমি ভেঙে যাচ্ছি, আপনারা কিন্তু একুশ তারিখ একুশে জানুয়ারি পর্যন্ত এই সমস্যাগুলো পাবেন। একুশে জানুয়ারির পরে কিন্তু তখন চলে আসবে মকর রাশি জাতক জাতিকারা, একুশ তারিখের পরে পঁচিশ তারিখ পর্যন্ত সমস্যাগুলো আসবে। তখন এখানে এর মকর রাশি সাপেক্ষে সপ্তম ভাব, এই যে যাদের দাম্পত্য জীবনে কলহ বিবাদ এগুলো আনতে পারে, এদের ক্ষেত্রে পড়বে। কারণ এইখানেও দেখবেন তখন তৃতীয়ভাবে একুশ তারিখের পরে যখন গমন করবে মিথুন রাশিতে মঙ্গলটা, তখন কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবলেম দেবে রাশিপতি হলেও। এবং সবথেকে বিশেষ করে এই যে মঙ্গল রাশিপতি এবং এখানে বৃশ্চিকেরও রাশিপতি, তাই দুটোর ক্ষেত্রে কিন্তু রাশিপতি হওয়ার জন্য মঙ্গল বক্রতা আরম্ভ করলে শারীরিক দিক দিয়ে কিছু ট্রাভেল দেয়, সেইগুলোতে আপনারা সতর্কতা অবলম্বন বা শারীরিক দুর্বল বা অসুস্থতা আনে। আবার বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও ষষ্ঠ পতি হচ্ছে মঙ্গল, সে কিন্তু দ্বিতীয়ভাবে বসে রয়েছে। এই যে দ্বিতীয় ভাব এবং ষষ্ঠ ভাব দুই ছয়, এবং এখানে মিথুন রাশি তখন একুশ তারিখের পরে কিন্তু একুশে জানুয়ারির পরে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। সবথেকে অর্থনৈতিক, পারিবারিক দুই ছয় এগারো অর্থ হয়তো মঙ্গল যদি শুভ থাকে আপনাদের অর্থ আসবেই, তো দুই ছয় একাদশ ভাবের নির্দেশক হওয়ার জন্য অর্থ আসবেই। এবং তার সঙ্গে সঙ্গে এখানে অষ্টম ভাব হয়তো ফাটকা কিছু আপনারা পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এগুলো আসবার সম্ভাবনা দিতে পারে। এগুলো তখন আমি তো রাশি নিয়ে আলোচনা করছি, তাতে আসবো। তো মানে এটা যেটা নিয়ে কনসেপ্টে ঢুকেছি সেই কনসেপ্টটা যাতে বোঝাতে গেলে আবার অন্যদিকে চলে গেলে কিন্তু জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। তাহলে এই জায়গাগুলো যখন একুশ তারিখের পরে মিথুন রাশিতে যখনই গমন করবে আপনার মঙ্গল, তখন কিন্তু প্রবলেমটা আপনাদের ক্ষেত্রে আনবার চেষ্টা করবে। মিথুন রাশিতে একুশ তারিখে গমন করে যাবে, একুশ তারিখ থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। তখন হচ্ছে মেষ রাশি, মেষ মেষ রাশির জাতক জাতিকা এবং মকর রাশির জাতক জাতিকা এবং ধনুরাশির ক্ষেত্রে অষ্টমভাবে পড়ছে বর্তমানে একুশ তারিখ পর্যন্ত তখন মঙ্গল থাকছে। তাহলে ধনুরাশির জাতক জাতিকা যতটা পারবেন রাস্তাঘাট যাবতীয় দিক দিয়ে ভূমি জামা জায়গা জমি কিনলে এইগুলো জায়গা যেগুলো আগে বলে গেছে এইগুলো যতটা পারবেন মেনটেন করবেন। এইবার তারপরেই যখন মিথুন রাশিতে যাবে তখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, বৃশ্চিক রাশিতে এমনিতেই সমস্যার মধ্যেই থাকবে, রাশিপতি যখন দুর্বল হবে কিছুটা হলেও প্রবলেম কিন্তু আনতে বাধ্য করাবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের আরেকটা দেখতে হবে একাদশ একাদশভাবে এখন বর্তমানে যখন একাদশভাবে একুশ তারিখ পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকার কিছুটা যদি মঙ্গল শুভ থাকলে শুভ রেজাল্ট পাবেন, নাহলে অশুভ থাকলে অশুভ রেজাল্ট কিন্তু আনবে। এবার সিংহ রাশির ক্ষেত্রেও প্রবলেম আসতে পারে, কারণ সিংহ রাশির দ্বাদশে এবং সিংহ রাশির ঠিক সপ্তমে শনি, ঠিক দ্বাদশ ভাব থেকে শনির দৃষ্টিটা পড়বে তার সপ্তমভাবে। তবে দ্বাদশ ভাব বেড কমফোর্ট ইত্যাদি ইত্যাদি মানে সাংসারিক জীবনে দিল, কিন্তু মঙ্গল শনি তো মঙ্গল শনি কিছুটা হলেও দুজন দুজনের একটা এন্টি, তাহলে দেখবেন মঙ্গল হচ্ছে শনির ঘরে তুঙ্গস্থ হয়, তাহলে শনিকে একটু দমাবার চেষ্টা করবে, সে কারণে একটা অশান্তির সৃষ্টি হতে পারে। সেই কারণে যতটা পারবেন, কারণ শনি আবার দেখবেন মঙ্গলের ঘরে নিচস্থ হয়, তাই জন্যই যতটা পারবেন ওই সময়গুলো আপনাদের ক্ষেত্রে, যেমন ট্রাভেল, যেমন একুশ তারিখ পর্যন্ত আমি বলে যাচ্ছি, একুশ তারিখ পর্যন্ত, জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত বৃষরাশি এবং এখানে কুম্ভ রাশি, ধনুরাশি এবং কন্যা, তারপরে সিংহ, এদের ক্ষেত্রে একুশে জানুয়ারি পর্যন্ত সমস্যা। একুশ তারিখের পর থেকে চলে যাবে একটা ঘর ঠিক এগিয়ে যাবে, যখন মিথুন রাশিতে মঙ্গলটা প্রবেশ করবে তখন এমনিতে রাশিপতি হিসেবে মেষ রাশি জাতক জাতিকারা এমনিতে সমস্যা থাকবে, তখন তৃতীয়ভাবে একটা দৃষ্টি পড়ার জন্য ডিস্টার্ব দিতে পারে। এবং তারপরে চলে আসবে মকর রাশি এদিকের ক্ষেত্রে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে তখন অষ্টম ভাব হয়ে যাবে এই জায়গাটা, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা তখন সমস্যা আসবে। তুলা রাশির এমনিতে একটা মঙ্গলের দৃষ্টি পড়বে তুলা রাশির উপরে, তুলা এবং এর প্রতি তখন এদের ক্ষেত্রে একটা ফাটকা কিছু পাওয়ার সম্ভাবনা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে যখন কন্যা রাশিতে একুশ তারিখ পর্যন্ত, তারপরে কিন্তু সিংহ রাশি, সিংহ রাশিতে এমনিতেই দ্বাদশভাবে পাচ্ছিলই, তার সিংহ রাশির প্রভাবটা পুরো পঁচিশ দুই পর্যন্ত প্রবলেমটা থাকবে। তারপরে কিন্তু চলে আসবে দ্বাদশভাবে কর্কট রাশি একুশ দুইয়ের পর থেকে প্রবলেমটা আসার সম্ভাবনা। এই এই রাশিগুলোর ক্ষেত্রে অশুভ প্রভাব পড়তে চলেছে, বা যতটা পারবেন সাবধানতা অবলম্বন। আপনাদের জন্মছকে ভালো থাকলে ভালো পাবেন, বাদ বাকি দেখবেন সবগুলো ঘুরতে গেলে দেখবেন এই যে ঘুরে যাওয়ার জন্য এই এই রাশিটা চেঞ্জ হওয়ার জন্য সবগুলো প্রায় প্রায় ইন্ডিকেট হয়ে যাচ্ছে। সেই কারণে যতটা পারবেন যাদের জন্মছকে শুভ আছে, আপনারা মোটামুটি দেখেছেন মঙ্গলে বিয়ের সময় অনেকের ঝঞ্ঝট ঝামেলা হয়েছে ইত্যাদি ইত্যাদি, বা এর আগেও যখন বক্রতা অবস্থায় কাটিয়েছেন সেগুলোতে ঝঞ্ঝট ঝামেলা। এই সময় কি করবেন উপাচার হিসেবে যদি আপনারা মনে করেন, তার আগে কোনো দুস্থ ব্যক্তিকে, এই যে আমাদের যে দেখবেন ডাল রয়েছে মুসুর ডাল, মুসুর ডাল যদি আপনারা দুস্থ ব্যক্তিকে যদি দান করতে পারেন খুবই ভালো। যদি না পারেন আপনারা কি করবেন, আখের গুড় আপনারা কিনে বাড়িতে রাখবেন, বাড়িতে রাখবেন। যে কোনো কাজে যখন সকালবেলা এই আশি দিন মতো, যা দু মাস কুড়ি দিনের মতো সময়টা একটু যখন যে কোনো কাজে বেরিয়ে যাওয়ার সময় জাস্ট আমাদের যে রিং ফিঙ্গারের আঙুলটি রয়েছে, রিং ফিঙ্গার দিয়ে একটুখানি জাস্ট গুড়টায় লাগিয়ে দিয়ে একটু জিভে লাগিয়ে দিয়ে আপনারা যে কোনো এক মনে কাজে বেরিয়ে যান, আপনাদের সফলতা কিন্তু আসবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। হ্যাঁ, এই রাশিগুলোর ক্ষেত্রে যতটা পারবেন এই কাজগুলো যদি করতে পারেন খুব ভালো। এমনিতে অনাদির আদি গোবিন্দ মানে ভগবান শ্রীকৃষ্ণ, তার এই যুগের যুগধর্ম যদি আপনারা করতে পারেন সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট সবার ক্ষেত্রে আনবে। কারণ এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র শ্রীচৈতন্য মহাপ্রভু এই এ প্রচার করে গেছেন। যদি আপনারা করতে পারেন দেখবেন শুতে যাওয়ার আগে এবং বিছানা ত্যাগ করার পূর্বে আপনারা করুন, দেখবেন যত যে গ্রহ খারাপ থাকে, কারণ ওনার দ্বারাই তো গ্রহগুলো সব ভাসছে, গ্রহগুলো দেখুন ভাসছে, আমরাও কিন্তু ভাসছি, আপনারা আমরা বুঝতে পারছি না, আমরাও কিন্তু ভাসছি, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবাই কিন্তু ভাসছে, জলের উপরে বলুন, যেখানে ইচ্ছা আকাশেই বলুন, যে কোনো জায়গায় ভাসছে। সেই কারণে আপনারা নিজেদের জায়গাটাকে তৈরি করার জন্য অতি অবশ্যই আপনারা করতে থাকুন, অতি অবশ্যই শুভ ফল আপনারা আপনাদের জীবনে আসবেই। আজকে সঙ্গে সঙ্গে করলে হয়তো পাবেন না, তবে আপনাদের কাছে আসবেই। আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের এই দিনগুলো শুভ হোক, ভালো কাটুক, আনন্দে কাটুক, এই বলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।